আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি আরকাডিয়া থেকে। আমরা এখানে মাঝে মধ্যে আসি, আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন। তো ওরা সামনে মজা করে করে যাচ্ছিল আর আমি পিছনে ভিডিও করে করে যাচ্ছিলাম। খাবার জোনটা একদম ওপরে, তো ওরা খুব মজার মজার কথা বলছিল আর আমি পিছনে ভিডিও করছি।
তুম লোগ পাগল হো গই হো। সরি, ভুল হিন্দি বলেছি।
এই তো আমরা ফুড জোনে চলে এসেছি। আর এখানে সবসময় খুব বেশি ভিড় থাকে, তবে মাশাআল্লাহ আজকে অনেক বেশি ফাঁকা ছিল আর আমরা তাড়াতাড়ি সিট পেয়ে গিয়েছি। তাছাড়া প্রত্যেকবার এসে এখানে ওয়েট করতে হয় সিটের জন্য। আর আমরা খাবারও তাড়াতাড়ি অর্ডার করে ফেলেছিলাম আর চলে এসেছে খাবারটা। প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজার ছিল, যার যার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করা হয়েছিল। আর আমরা সবাই সবার খাবারটা শেয়ার করে খেয়েছিলাম, খুব বেশি ইয়াম্মি ছিল।
ফটো তুলিস নি? খাইয়া দেখো। তুলে ফেলেছিস?
আর আমরা সবাই একই রকম ব্রেসলেট পরেছিলাম, যার জন্য এখানে ফটো সেশন চলছিল, প্লাস আমিও ভিডিও করে ফেললাম এই ফাঁকে।
খাবি?
আমরা যেখানেই খাবার খেতে যাই না কেন সবাই কিন্তু অনেক অনেক মজা করি এবং সবাই সবার খাবারটা শেয়ার করি, খুবই মজা হয়। আসলে একসাথে সবাই মিলে যেখানে যাওয়া যাক, আসলে এটা অনেক বেশি মজার। ডেজার্টটা চলে আসছে, ডেজার্টটা খুবই বেশি মজার ছিল, ইয়াম ইয়াম, খুবই মজার। আর আজকের ব্লগটা এতটুকুই, আশা করি আবার সামনে একটা ব্লগ দিব, সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার।